আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার নতুন ব্লগে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি থাইল্যান্ডের পাতায়া শহরে একেবারে রঙিন নাইট লাইফে। আমরা এখন আছি নর্থ পাতায়া। এখান থেকে বাইক নিয়ে সরাসরি যাব ওয়াকিং স্ট্রিট, তারপর ঘুরে দেখাবো পাতায়া বিচ রোড এর সাথে সৌন্দর্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে পাতায়া একদম অন্যরকম। বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্থ পাতায়া অনেক শান্ত এলাকা। দিনে যেমন সুন্দর, রাতে তেমন লাইটিং আর ট্রাফিক মিলে জায়গাটা আরও জীবন্ত হয়ে ওঠে। আমি এখন বাইক ভাড়া নিয়ে সামনে ওয়াকিং স্ট্রিট প্রায় 15 মিনিটের রাস্তা। রাস্তার দুই পাশে বড় বড় হোটেল, কফি শপ, স্ট্রিট ফুডের দোকান। এই জায়গাগুলোই পাতায়াকে আলাদা করে তোলে। এখন আমরা ঢুকে পড়েছি সেন্ট্রাল পাতায়া এরিয়াতে। এখানে দেখবেন রাস্তার দুই পাশে shopping mall, massage shop, bar আর নাইট ক্লাবের আলো ঝলমলে পরিবেশ। পাতায়া নাইট লাইফ শুরু হয় সূর্য ডোবার পর থেকে, আর রাত যত গভীর হয় শহর তত বেশি রঙিন হয়ে ওঠে। বন্ধুরা, এই তো এসে গেলাম ওয়াকিং স্ট্রিট পাতায়া। এই জায়গাটা পুরো থাইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত নাইট স্পট। এখানে একসাথে পাবেন live music, Niloy sign, light night club, bar, restaurant আর হাজারো মানুষের ভিড়। ওয়াকিং স্ট্রিট রাতে বন্ধ করে দেওয়া হয় গাড়ির জন্য, তখন পুরো রাস্তায় হয়ে যায় শুধু হাঁটার জন্য। এ কারণে নাম ওয়াকিং স্ট্রিট। এখন আমরা ওয়াকিং স্ট্রিট থেকে বাইক ঘুরিয়ে চলে আসলাম পাতায়া বিচ রোডে। বন্ধুরা, রাতে এই বিচে রোডে ভিউ সত্যি অসাধারণ। এক পাশে সমুদ্র কালো জল, আর এক পাশে রঙিন নাইট হোটেল আর রাস্তা খাবারের দোকান। এখানে বসে মানুষ রাতে বাতাস উপভোগ করে, কেউ ছবি তোলে, কেউ বা আবার শুধু চুপচাপ বসে থাকে। পাতায়া শুধু নাইট ক্লাব না, এখানকার স্ট্রিট ফুড কালচার দারুণ জনপ্রিয়। Grill chicken, sea food, Thai noodle সব কিছু গন্ধে পুরো রাস্তায় আমরা এখন পাতায়া বিচের কাছে চলে আসছি। আর এটা হচ্ছে রেড জোন এরিয়া। আর এখানে গাছপালাগুলো খুবই চমৎকার দেখতে। রাতের সৌন্দর্য দেখতে হলে পাতায় আসতে হবে। আর এখানে অনেক মেয়েরা দাঁড়িয়ে আছে, তাদের খরিদ্দার খুঁজতেছে। এটা এই জায়গার কমন ব্যাপার। দেখতেই পাচ্ছেন অলরেডি দাঁড়িয়ে আছে, অনেক বসে আছে। আর এটা এখানে গাছপালাগুলো খুবই চমৎকার দেখতে। আর রাতের বেলায় এই বিচে হাজার হাজার দর্শক এসে এখানে এসে জমাট করে। আর আপনারা চাইলে এই টোটোগুলো ভাড়া নিতে পারেন। আর রাস্তার পাশে দেখতেই পাচ্ছেন বাইকগুলো, এই বাইকগুলো আপনারা ভাড়া করে নিতে পারবেন একদিনের জন্য, দুই দিনের জন্য। দেখা যায় 200 থেকে 300 বাতের মধ্যে আপনার সুন্দরভাবে এগুলো ভাড়া নিয়ে সারাদিন ঘুরতে পারবেন। রাস্তার আশেপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন মেসেজ সেন্টার। রাত যত গভীর হয় এখানে পরিবেশটা ততই আরো সৌন্দর্য বেড়ে যায়। এখানে দিন এটা হচ্ছে ওয়ার্কিং স্টেট, এখান থেকে পুরোটাই জুড়ে ওয়ার্কিং স্টেট। আপনার ভিতরের অংশগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আজকে আমরা বাইক নিয়ে শুধু ঘুরতেছি পুরো আশেপাশের এরিয়াটা দেখানোর জন্য। এখানে বিভিন্ন নাইট ক্লাবগুলো দেখা যাচ্ছে। এই যে রাস্তার দুপাশে টোটো, এগুলো আপনারা ভাড়া নিতে পারবেন। এটা ভাড়া নিয়েও আপনারা ফ্যামিলি ট্যুর, যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা এই টোটো ভাড়া নিয়ে পুরো সিটি ট্যুর দিতে পারবেন। এখানে একটা রেস্টুরেন্ট আছে, ফাস্টফুডের দোকান, খুবই সুন্দর। আর এখানে খাবারগুলো ভালো, আমরা এখানে প্রায় খেতে আসতাম। আর রাস্তার পাশে দেখতে পাচ্ছেন ম্যাসেজ সেন্টার। এখানে বডি ম্যাসেজ, ফুড ম্যাসেজ, বিভিন্ন ধরনের ম্যাসেজ সার্ভিস দিয়ে থাকে। এটা থাইল্যান্ডে অহরহ পাবেন। আর এখানে প্রতিটা অলিগলিতে দেখতে পাবেন বাইক, এগুলো ভাড়া দিয়ে থাকে। আর রাস্তার দুপাশে কফি শপ, নাইট ক্লাবের অভাব নেই, বিভিন্ন বার। আর এখানে অনেক হোটেল আছে থাকার জন্য, গেস্ট হাউস। আপনারা চাইলে 500 থেকে বিভিন্ন প্রাইসে নিতে পারবেন, 500, 1000, 2000।
500 বাত থেকে শুরু, বাংলা 2000 টাকা, 1000 টাকা থেকেও আপনার বিভিন্ন 1000 টাকা থেকে শুরু করে বাংলাদেশে 1000 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটে পাবেন। আমরা এখান থেকে বাইক ভাড়া নিয়েছিলাম পরে। এটা হচ্ছে ম্যাসেজ সেন্টার। এরকম হাজারো ম্যাসেজ সেন্টার এখানে আছে। আপনার 150, 200, 300 বাত থেকে শুরু করে বিভিন্ন রেটে ম্যাসেজ দিয়ে থাকে। Foot massage, Thai massage, body massage. আর এই ম্যাসেজ সেন্টারগুলো রাস্তার অলিতে গলিতে পেয়ে যাবেন। সারাদিনের ক্লান্তির শেষে এখানে মানুষজন এসে ভিড় করে, ম্যাসেজ, শরীরটা একটু ম্যাসেজ করে নেয় যাতে মন ভালো থাকে। আর যারা এই জায়গায় ঘুরতে যায় সবাই তো সারাদিন ক্লান্ত হয়ে পড়ে, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, ঘোরার শেষে এখানে এসে একটু ঘোরাফেরা করে মনটা ভালো হয়ে যায়। আর ওয়ার্কিং স্ট্রিটটাই মানে পুরো জাঁকজমাট, যত রাত হয় ততই এখানে সৌন্দর্য আরো বেড়ে যায়। অলরেডি দেখতে পাচ্ছেন রাস্তার পাশে দাঁড়িয়ে আছে মেসেজ সেন্টার, ওনারা মানুষ খুঁজতেছে। এই যে দেখতে পাচ্ছেন মেসেজ সেন্টার, এরকম অলিতে গলিতে হাজারো মেসেজ সেন্টার আছে এখানে। এখন প্রায় রাত্র 12টা বেজে গেছে, তারপর দেখেন মানুষজনের কি ভিড়, রাস্তা পুরোটা জুড়ে মানুষজন থাকে কম বেশি। এটা তো একটা সাইড, যখন আপনি ওয়াকিং স্ট্রিটের ভিতরে ঢুকবেন তখন হাজার হাজার মানুষ দেখতে পাবেন। আমি আমার হোটেল খুঁজতেছি। আমরা যে হোটেলে উঠছি এটার নাম হচ্ছে মাহি গেস্ট হাউস। এটাও খুব ভালো, এটা পাতায়া বিচের সাথে পেয়ে যাবেন। আপনারা চাইলে আমার আগের একটা ভিডিও আছে ওটাও দেখতে পারেন, ওটা মাহি গেস্ট হাউসের সম্পর্কে সব কিছু ডিটেল দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে যাওয়া পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি বসে আছে ম্যাসাজ সেন্টারগুলো দাঁড়িয়ে। আর এটা হচ্ছে নাইট ক্লাব, এটা পুরোটা নাইট ক্লাব। এখানে বিভিন্ন দেশের মানুষজন আসে। আর অলরেডি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে এক একজন এক এক জায়গায়। এটা হচ্ছে ম্যাসেজ সেন্টার, দুই পাশে ম্যাসেজ সেন্টার অভাব নেই। এই যে ম্যাসেজ সেন্টার, এটা coffee shop, fast food massage centre, এগুলোর অভাব নেই বলতে। আবার চলে আসলাম পাতায়া বিচের পাশে। এই বিচের সৌন্দর্য রাতে যে আসবে সেই বুঝতে পারবে। একমাত্র এই পাতায়া বিচটার সৌন্দর্যের কারণেই মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। আপনি এখান দিয়ে হাঁটলে মনে হবে যেন আপনি কোনো স্বর্গে চলে আসছেন। যারা থাইল্যান্ড আসবেন তারা অবশ্যই একবার হলেও পাতায় এসে ঘুরে যাবেন।
আর ফ্যামিলি নিয়ে আসলে বিভিন্ন জায়গা আছে, ওয়াকিং স্ট্রিট, বিভিন্ন এরিয়া, এগুলো অ্যাবাউট করে চলবেন, তাহলে আপনার ফ্যামিলি ঠিকভাবে নিয়ে ঘুরতে পারবেন। ফ্যামিলি নিয়ে আসলে এই জায়গাটা রাত্রে অ্যাবাউট করবেন, সকালে দিনের বেলা যাবেন। আর এটা হচ্ছে পুরোটাই পাতায়া বিচের পাশে। নারকেল গাছগুলো এত সুন্দর লাগে রাতের বেলা যে বলার মতো না। বন্ধুরা, আজকে মতো এখানে শেষ করছি আমাদের নর্থ পাতায়া থেকে ওয়াকিং স্ট্রিট ও Pattaya beach road night life tour. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কোন অংশটা সবচেয়ে ভালো লেগেছে। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ব্লগে আমরা দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।